হ্যালো বন্ধুরা, আজকে আমি স্কুলে যাচ্ছি। লেট হয়ে গেছে তাও যাচ্ছি, ভয় ভয় লাগছে। দেখো কটা বাজে, এ দেখো 10:33 বেজে গেছে। দেখি স্কুলে গিয়ে দেখি ম্যাম মারে নাকি। চলো দেখতে থাকো।
আমরা স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। এটা আমাদের বাড়ির রাস্তা। সামনে দেখো মনে হচ্ছে তো না রাস্তা, মনে হচ্ছে পাটকাঠির রাস্তা। একটু পরে আমরা হাই রোডে উঠব। এটা আমাদের বাড়ির রাস্তা ছিল। আমরা হাই রোডে উঠে পড়েছি। আমাদের পাশ দিয়ে একটা বাস চলে গেল। বাসটা দেখো কত বড়। বাসের পিছন পিছন আমরাও যাচ্ছি। যার পথে আমি একটা কথাই ভাবছিলাম, আজকে স্কুলে গিয়ে কি মার খাবো ম্যামের কাছে নাকি বকা খাবো।
তারপর আমরা উলাসী রাস্তায় চলে এসেছি। এই যে আমরা যাচ্ছি।
আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা স্কুল আছে। সেই স্কুলের ভিতর থেকে দেখলে মনে হয় অনেক ছোট, আর বাইরের থেকে দেখো কত বড় মনে হচ্ছে না একটা কলেজ। মাদ্রাসা স্কুল মানে একটা মুসলিমদের স্কুল, আমরা মাদ্রাসা স্কুল বলি।
আমরা যাচ্ছি, দাদা গাড়ি চালাচ্ছে, আমি দাদাকে জড়িয়ে বসে আছি। বন্ধুরা, আমাদের গাড়িতে তেল ছিল না, তাই আমরা তেল ভরতে যাচ্ছি। এই যে তেল পাম্পে ঢুকে পড়েছি। এই যে এখান থেকে তেল নেবো। এই যে, এই যে, এই যে, এই যে তেল নেবো। আমরা তেল ভরছি, এই যে তেল ভরে দিচ্ছে আমাদের। আমাদের তেল ভরা হয়ে গেছে। দাদা এই যে ট্রামটা আটকিয়ে দিল, এই যে 100 টাকা দিয়ে দিল। আমরা 100 টাকা তেল ভরেছি। এই যে এখন আমরা আবার গাড়িতে উঠে পড়ব। আমি ভাবছি আমাদের স্কুলে যেতে কি লেট হবে নাকি হবে না। তা আমার তো মনে হচ্ছে কটা বাজে, এখন বাজে 10:46, অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন যদি স্কুলে যেতে পারতাম তাহলে ভালোই হতো, ম্যাম কিছু বলতো না। আর আজকে এমন লেটে স্কুলে যাচ্ছি, ম্যাম আমাকে মারতেও পারে আবার বকতেও পারে। কি যে করবো।
যার পর তা আবার গেট পড়েছে, আরও লেট হয়ে যাচ্ছে। এবার সত্যি সত্যি লেট হয়ে যাচ্ছে। দাদা আর আমি অপেক্ষা করছিলাম কখন ট্রেন আসবে। তারপরে ট্রেন চলে এসেছে। ট্রেনটা গেলে আমরা আবার স্কুলের দিকে রওনা দেব।
আমি স্কুলে পৌঁছে গেছি, এখন বাজে 10টা 50। দেখি গেট খোলা আছে নাকি বন্ধ হয়ে গেছে। আমি হেঁটে হেঁটে গেটের দিক যাচ্ছি। এই যে আমি গেটের দিকে চলে এসেছি, মনে হচ্ছে তো তালা মারা। দেখি ভিতরে গিয়ে তালা মারা নাকি তালা মারা নেই। তারপরে আমি ডাক দিলাম, ভিতর থেকে একজন দরজা খুলে দিল আর বলল কি পেয়ার লাইন হচ্ছে, 1 মিনিট দাঁড়া। তাই আমি দাঁড়িয়ে থাকলাম। পেয়ার লাইন হয়ে গেছে, তারপরে আমার ডেকে নিল, আমি ভিতরে ঢুকে পড়লাম।